বুলডোজার দিয়ে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙার রেকর্ড শুধু মনে হয় ভারতেরই। দুশো আশিটি মুসলিম ধর্মীয় স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
हमें इस मुल्क को बचाना है।
এটা কি কেবল উন্নয়নমূলক অভিযান, নাকি মুসলিম সম্প্রদায়ের উপর আরেকটি নিপীড়ন? মুসলমানদের শত শত প্রার্থনার স্থান এখন ধ্বংসস্তূপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, অবৈধ কেন হঠাৎ এতগুলো মসজিদ, কেন হিন্দু মন্দির নয়? নেপাল সীমান্ত ঘেঁষা ভারতের উত্তরপ্রদেশে হঠাৎ করেই শুরু হলো এক বড়সড় অভিযান। সেখানে হঠাৎ গর্জে ওঠে বুলডোজার। দুশো আশিটি ভারতে মাত্র সাতটি জেলায় দুশো আশিটি মুসলিম ধর্মীয় স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাজ্যের সাতটি জেলার উপর চলেছে এই তথাকথিত অভিযান। আর এই অভিযানের ফলে মুসলমানদের শত শত প্রার্থনার স্থান এখন ধ্বংসস্তূপ। চোখের সামনেই ধুলোয় মিশে যায় সেগুলো। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল উন্নয়নমূলক অভিযান, নাকি মুসলিম সম্প্রদায়ের উপর আরেকটি নিপীড়ন? ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, উত্তরপ্রদেশের মহারাজগঞ্জ, সিদ্ধার্থনগর, বলরামপুর, শ্রাবস্তি, বাহরাইচ, লাখিমপুর খেরি ও পিলভিট এই সাত জেলায় একযোগে অভিযান চালিয়ে মোট দুশো আশিটি ইসলামিক ধর্মীয় স্থাপনা ধ্বংস করেছে ভারতীয় প্রশাসন। সরকারি ভাষ্য অনুযায়ী এসব স্থাপনা জনসাধারণের জায়গা দখল করে অনুমতি ছাড়াই নির্মাণ করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, অবৈধ কেন হঠাৎ এতগুলো মসজিদ, ঈদগাহ, মাদ্রাসাই কেন হিন্দু মন্দির নয়? কেন গেরুয়া শাসনের রাজ্যেই এত বারবার এমন অভিযান? এই ঘটনার মধ্য দিয়ে আবারও সামনে এলো ভারতীয় প্রশাসনের মুসলিম বিদ্বেষী মনোভাব। কয়েকদিন পরই পবিত্র ঈদুল আজহা। ঈদের ঠিক আগে ছয়টি ঈদগাহ চত্বর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। শুধু ঈদগাহ নয়, দুশো পঁচিশটি মাদ্রাসা, ত্রিশটি মসজিদ, পঁচিশটি মাজারও। একটি মসজিদ কিংবা ঈদগাহ ভাঙা মানে শুধু একটি দালান ভাঙা নয়, তা মানে হাজারো মুসলিম মানুষের হৃদয়ে আঘাত। কারণ এগুলো মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মুসলিমদের ইতিহাস, বিশ্বাস এবং আত্মার প্রতিচ্ছবি। তাই মনের অজান্তেই প্রশ্ন জাগে, এগুলোই কেন বারবার অবৈধ হয়? কেন ভারত সরকার সেগুলো বারবার ভেঙে ফেলে, গুঁড়িয়ে দেয়?
गम के आसार थे, कुछ भी ठीक नजर नहीं आ रहा था।
ভারতের সংবিধান বলে ধর্ম নিরপেক্ষতা, সব ধর্মের মানুষ সমান। কিন্তু লক্ষ্য করে দেখা যায় টার্গেট কিন্তু একটি গোষ্ঠী। এটা নতুন কিছু নয়। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার ছবি আজও ইতিহাসের কালো অধ্যায়। তারপর থেকে ধারাবাহিকভাবে দেখা গেছে উত্তরপ্রদেশ, আসাম, মধ্যপ্রদেশ একের পর এক মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ সরানো বা ধ্বংস করা হয়েছে বিভিন্ন অজুহাতে। কখনো বলা হয় অবৈধ স্থাপনা, কখনো আবার সুরক্ষা হুমকি। ঘটনাগুলো ছোট নয়, কিন্তু প্রতিটি ঘটনা যেন একটা বড় প্রশ্ন ছুড়ে দেয়, ইসলাম ধর্ম কি ভারতের প্রশাসনের চোখে এক অপরাধ, নাকি এটা আসলে এক পরিকল্পিত বৈষম্য যেখানে টার্গেট শুধুই মুসলিম সমাজ? কারণ ইসলাম ধর্ম ভারতে বারবার প্রশ্নবিদ্ধ, বারবার আঘাতপ্রাপ্ত। বুলডোজার দিয়ে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙার রেকর্ড শুধু মনে হয় ভারতেরই, তাও আবার প্রশাসন থেকে উদ্যোগ নিয়ে। বলতে গেলে সরকারের অনুমতি নিয়ে বুলডোজার দিয়ে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙার রেকর্ড শুধু ভারতেরই। Desk report, news twenty four.